হ্যালো বন্ধুরা, আজকে যাচ্ছি শরীয়তপুরের দিকে। শরীয়তপুরের একটা গ্রাম এলাকা আছে, ওই দিকটায় যাব। জায়গাটার নাম হয়েছে গঙ্গানগর। খুব সুন্দর একটা এলাকা, কালারফুল একটা এলাকা। এখন এই মুহূর্তে আমরা মাদারীপুর সেতু অতিক্রম করতেছি। এটা মাদারীপুর এবং শরীয়তপুর দুইটা জেলার কানেক্টিভিটি তৈরি করছে এই সেতুটা। এটা মাদারীপুর জেলার ভিতর পড়ছে। এই সেতু পাড়িয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে এবং সামনের দিকে যেতে যেতেই পথে অনেক ধরনের কথা হবে আপনাদের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন চারপাশটা কেমন সবুজ এবং সুন্দর মনোরম পরিবেশ। এই মুহূর্তে দেশের অবস্থাটা একটু অন্যরকম হওয়াতে রাস্তায় গাড়ি ঘোড়ার চাপ একটু কম আছে। আর যেহেতু আমি কাজের প্রয়োজনে জীবিকার তাগিদে কর্পোরেশন জব করি, তাই আমাকে বিভিন্ন দিকে ছুটতে হয়। আর এই ছোটার ফাঁকে ফাঁকে বিভিন্ন ধরনের ভিডিও করি এবং যে ভিডিওটা ব্লগ আকারে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আপনাদের অনেকের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে, অনেকের কাছে ভালো লাগে না, অনেকে অনেক রকম মতামত দেয়। তবে ম্যাক্সিমামই বন্ধুরা দেখছি আমাকে ভালোবাসে এবং তারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখে। যারা আমরা উঠতি বয়সী ক্রিয়েটার, চেষ্টা করতেছি আমরা কাজ করার, আমরা বিভিন্ন দিকে ট্রাই করতেছি ভিডিও বানানোর, যাতে করে একটা সাবজেক্ট ম্যাটার করবে, যাতে করে একটা সাবজেক্ট আমরা চুজ করে সেই জায়গাতে নিজেদের অবস্থানটা তৈরি করতে পারি। টোল প্লাজা পেরিয়ে আমরা গ্রামের দিকে ছুটলাম। গ্রামীণ রাস্তা আপনি দেখতে পাচ্ছেন, চারপাশটা কেমন সুন্দর পরিবেশটা, সম্পূর্ণ গ্রাম দুই পাশটায়। এই রাস্তা ধরে শিলার চর, তারপরে শিবচর ওই অঞ্চলেও যাওয়া যায় এবং এদিক দিয়ে গঙ্গানগর ওই অঞ্চলেও যাওয়া যায়। আপনার রাস্তাটা দেখতে পাচ্ছেন, চারপাশে সবুজ এবং সমৃদ্ধ, দেখতে ভালো লাগে, রাস্তাটাও সুন্দর। এখন যেহেতু পাটের একটা মৌসুম, মাদারীপুরে ব্যাপক পাটের চাষাবাদ হয়। পাটের পাশাপাশি অন্য অন্যান্য ফসলও মাদারীপুর এবং শরীয়তপুরে ভালোই চাষাবাদ হয়। এই অঞ্চলের কৃষকরা, কর্মজীবী কৃষকরা প্রচুর পরিমাণে কৃষি নির্ভর। এখানে মানুষ প্রচুর পরিমাণে মানুষ আছে যারা প্রবাসী, তারপরও এই অঞ্চলের মানুষ কিন্তু কৃষিকে ভুলে যায় না, কৃষিকে তো আঁকড়ে ধরে রেখেছে। আর যেহেতু একটা সময় মাদারীপুরে পাটের একটা অনেক ব্যাপক মার্কেট ছিল, তো ওই ঐতিহ্যটা এখনও চলমান আছে। গ্রাম অঞ্চলের মানুষ ওই ঐতিহ্যটা ধরে রেখেছে। পাট শিল্পটা মাদারীপুরে একসময় ইন্ডাস্ট্রি ছিল, জুট মিল ছিল কয়েকটা। এগুলা জুট মিলগুলো বন্ধ হওয়ার পরেও কিন্তু মাদারীপুরের কৃষকরা পাট এবং এই জাতীয় কৃষিকে ধরে রেখেছে এবং নিয়মিত আবাদ করে যাচ্ছে। পাশাপাশি ধান এবং মৌসুমি সবজিও চাষে তারা যথেষ্ট এক্সপার্ট হয়ে উঠেছে। তা আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার পরিবেশটা কত সুন্দর, কত মসৃণ। আর এই অঞ্চলে মাদারীপুর, শরীয়তপুর এই অঞ্চলের রাস্তা ঘাট, পুল, কালভার্ট, ব্রিজ এগুলোর ডেভেলপমেন্টটা যথেষ্ট সুন্দর এবং যথেষ্ট ডেভেলপমেন্ট হয়েছে, যেটা আমাদের ওই দক্ষিণ অঞ্চলের থেকে অনেকটা এগিয়ে। সেটা আপনারা বিভিন্ন অঞ্চল যখন ঘুরে দেখবেন এই মাদারীপুর বা শরীয়তপুর, তখনই বুঝতে পারবেন যে এই জায়গাটায় ডেভেলপমেন্টটা কত সুন্দরভাবে হয়েছে। ওই অঞ্চলের মানুষগুলো অনেক আন্তরিক এবং এরা একে অন্যের সাথে সম্পর্ক আন্তরিকতা বজায় রাখে। তো ধন্যবাদ, ভালো থাকবেন এবং ভিডিও দেখবেন, লাইক কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।